বাংলা ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা কম্পিউটারের সাতটা ইম্পর্টেন্ট সেটিংস শিখব যেগুলো খুবই গুরুত্বপূর্ণ, আপনার জানা অবশ্যই দরকার। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন এই ধরনের ভিডিও আরও পরবর্তীকালে পাওয়ার জন্য, কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য। অবশ্যই প্রতিটি ভিডিও আপনি দেখবেন। চলুন আমরা সেটিংগুলো একের পর এক শিখতে থাকি। তো প্রথমে আমরা এখানে সার্চ বারে টাইপ here to search, এখানে আমরা সার্চ করব সেটিং লিখে। সেটিং এস ই সঙ্গে সঙ্গে লেখার সাথে সাথেই কিন্তু এইভাবে সেটিং এই অপশানটা আপনার চলে আসবে। এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর সেটিং এখান থেকে আপনি করতে পারবেন। প্রত্যেকটা অপশান এখানে রয়েছে, প্রত্যেকটা অপশানের স্পেশাল ভিডিও কিন্তু আমার চ্যানেলে বানানো আছে, চ্যানেল ভিজিট করলে আপনি দেখতে পারবেন। তো আমি এগুলো থেকে সাতটা ইম্পর্টেন্ট সেটিং আমি বেছে নিয়েছি যেগুলো আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। তো এর মধ্যে আমরা প্রথম সেটিং শেখার জন্য সিস্টেম এখানে ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে স্টোরেজ, এই স্টোরেজ আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর configure storage sense or run it now, এটাতে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন জাস্ট এখানে নিচে চলে আসুন, টেম্পোরারি ফাইল, এখানে আপনি টিক দিয়ে রাখবেন। যদি টিক না থাকে টিক দিয়ে রাখবেন। কেন? দেখুন এখানে রিসাইকেল বিনে যে সমস্ত আপনি ফাইল, ফোল্ডার, ডকুমেন্ট যেগুলো ডিলিট করেন, আমি রিসাইকেল বিনটা একটু দেখাই। এই যে এইটা রিসাইকেল বিনটা, যখন আপনি কোনো ফোল্ডার হোক, ফটো হোক, ভিডিও হোক ডিলিট করেন তো এই রিসাইকেল বিনে এসে জমা হয় এবং এখান থেকে যদি আপনি ডিলিট করে দেন তো আপনার কম্পিউটার থেকে ফাইনালি কিন্তু ডিলিট হয়ে যায়। তো এটা আপনি একটা টাইম বা সময় একটা ফিক্সড করতে পারেন। আমি জাস্ট একটু দেখাই আপনাদের। এই যে এই সময় যেমন আমি এখানে তিরিশ দিন করে রেখেছি, মানে তিরিশ দিন পর অটোমেটিক কিন্তু রিসাইকেল বিন থেকে যেগুলো আমি ডিলিট করে রেখেছি সেগুলো ডিলিট হয়ে যাবে ফাইনালি আমার কম্পিউটার থেকে, আর থাকবে না কম্পিউটারে। আপনি এখান থেকে একদিন থেকে ষাট দিন পর্যন্ত করতে পারেন, আমি এখানে তিরিশ দিন করে রেখেছি। আবার একইভাবে নিচে দেখুন এখানে রয়েছে ডাউনলোড, মানে ডাউনলোড আপনি যেগুলো ডাউনলোড করেন, যেমন আমি একটু দেখাই আপনাদের, এই যে ডাউনলোড, এই ডাউনলোড ফোল্ডারের মধ্যে আমার জাস্ট একটা ডকুমেন্টস, একটা অ্যাপ এখানে ডাউনলোড করা আছে। তো এই ধরনের ডাউনলোড ফোল্ডার থেকে আপনি যেগুলো ডাউনলোড করে রেখেছেন সেগুলোকে আপনি চাইলে একটা সময় এখানে বেঁধে দিতে পারেন, একদিন থেকে ষাট দিনের মধ্যে। ধরুন আপনি চোদ্দো দিন করেছেন, তাহলে চোদ্দো দিন পর ডাউনলোড ফোল্ডার থেকে সমস্ত কিছু ডিলিট হয়ে যাবে, আপনাকে আর ডিলিট করতে হবে না, ঠিক আছে। তো আমি এটা নেভার করে রেখেছি, কারণ আমি চাই না যে ডাউনলোড ফোল্ডার থেকে কোনো কিছু ডিলিট হয়ে যায়, কেননা যেগুলো আমি ডাউনলোড করি খুবই ইম্পর্টেন্ট থাকে। তো আপনি আপনার মতো করে এটা করতে পারেন, জাস্ট আমি আপনাদের দেখিয়ে রাখলাম, খুবই ইম্পর্টেন্ট ছিল। এরপরে আমরা চলে আসছি দ্বিতীয় সেটিংয়ে। দ্বিতীয় সেটিংয়ের জন্য আবার আমরা সিস্টেম এখানেই ক্লিক করব। ক্লিক করার পর আমরা স্কেল অ্যান্ড লেআউট এখানে চলে যাব। তো সেটাই কোথায় পাবো, এই ডিসপ্লের মধ্যে আমরা পেয়ে যাব। দেখুন এখানে স্কেল অ্যান্ড লেআউট, তো এখানে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর এটা একশো পার্সেন্ট রয়েছে রেকমেন্ডেড, এটাই থাকে। যদি আপনি এখানে একশো পঁচিশ এখানে ক্লিক করেন তাহলে কী হবে, আপনার এটা জুম হয়ে যাবে, মানে ডিসপ্লেটা এবং তার সঙ্গে সঙ্গে ফন্ট সাইজ মানে লেখার সাইজগুলো কিন্তু বড় হয়ে যাবে। এটা আপনার কাজে দেবে কখন, যদি আপনি বাচ্চাদের কম্পিউটার শেখাচ্ছেন বা কোনো প্রেজেন্টেশন দিচ্ছেন বা হতে পারে কোনো টিউটোরিয়াল ভিডিও বানাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনার এটা কাজে দেবে। আবার যখন আপনার দরকার পড়বে না, এখানে স্কেল অ্যান্ড লেআউট এখানে গিয়ে এটাকে আপনি একশো পার্সেন্ট করে দেবেন, ঠিক আছে, আগের অবস্থায় ফিরে আসবে। এটা ছিল দ্বিতীয় সেটিংস। এরপর আমরা শিখব তিন নাম্বার তৃতীয় সেটিংস। এটার জন্য আমরা সিস্টেম এখানে ক্লিক করব। এরপর আমরা নোটিফিকেশন অ্যান্ড অ্যাকশন এখানে চলে আসবো।
আসার পর দেখুন এখানে নোটিফিকেশান, নোটিফিকেশান কোথায় দেখায় আপনাকে, জাস্ট টাস্ক বারে চলে আসুন একদম কোণে, এখানে যে সমস্ত নোটিফিকেশানগুলো আসে এখানে কিন্তু আপনার এসে সেগুলো শো করে। তো আপনি চাইলে যদি কোনো নোটিফিকেশান নিতে না চান তাহলে এটাকে অফ করে রাখবেন, আদারওয়াইজ যদি কোনো অ্যাপ থেকে নোটিফিকেশান চান আপনি এটাকে অন করে দেবেন। যদি আপনি এটা অফ রাখেন, আমি অফ রেখেছি, তাহলে এই সমস্ত যে অ্যাপগুলো থাকবে আপনার কম্পিউটারের সমস্ত অ্যাপ থেকে নোটিফিকেশান কিন্তু আসা বন্ধ হয়ে যাবে। যদি আপনার মনে হয় যে কোনো অ্যাপ থেকে নোটিফিকেশান আপনার আসা দরকার, তাহলে আপনি জাস্ট এটাকে অন করে দেবেন। অন করে যেগুলো আপনার দরকার নেই সেগুলোকে আপনি অফ করে দেবেন। যেমন গুগল ক্রোম থেকে অনেকের কি হয়, মানে লাগাতার নোটিফিকেশান আসতে থাকে এবং কম্পিউটার হ্যাং করে দেওয়ার অবস্থা, বা আপনি হয়তো কোনো কাজ করছেন আপনার খুব বিরক্ত বোধ হয়, বা আপনি আপনাকে কাজে মানে খুবই ডিস্টার্ব করে গুগল ক্রোম থেকে বা এই ধরনের যে নোটিফিকেশানগুলো আসে, তো আপনি কি করবেন, এটাতে এসে গুগল ক্রোমের এই নোটিফিকেশানটাকে জাস্ট অফ করে দেবেন। আমি কিন্তু অফ করেই রেখেছি, আপনার যদি এইভাবে অন থাকে তাহলে কিন্তু নোটিফিকেশান আসবে, যদি অফ করে রাখেন নোটিফিকেশান আসবে না। তো এটা ছিল নোটিফিকেশান অ্যান্ড সেটিং এর অপশান। আমি এটাকে সবগুলোকেই অফ করে রেখেছি, আমি চাই না কোনো নোটিফিকেশান আসুক কাজের সময়। তো আপনি চাইলে আপনার মতো করে এটাকে সেটিং করে নেবেন, খুবই ইম্পর্টেন্ট ছিল এই সেটিংটাও। এরপর আমরা চলে যাচ্ছি চার নাম্বার সেটিংয়ে। চার নাম্বার সেটিংটাও এই সিস্টেম এর মধ্যে আমরা পাবো। এরপর আমরা চলে আসছি পাওয়ার অ্যান্ড স্লিপ। দেখুন পাওয়ার অ্যান্ড স্লিপ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর দেখুন এখানে রয়েছে স্ক্রিন, মানে আপনি ধরুন কম্পিউটার চালিয়ে দিয়ে বাইরে গেছেন, তো আপনার কম্পিউটারটা তো চলতে থাকবে। তো আপনি এখান থেকে একটা সময় বেঁধে দিন, এক মিনিট থেকে চার ঘন্টা পর্যন্ত সময় আছে। আমি এখানে পাঁচ মিনিট সেট করে রেখেছি, মানে পাঁচ মিনিট যদি আমি কম্পিউটার না চালাই অটোমেটিক আমার এই স্ক্রিনটা অফ হয়ে যাবে। আমি যখন আবার কম্পিউটার চালাবো কিবোর্ড থেকে যে কোনো একটা সুইচ আমি ক্লিক করব বা আমি মাউস ক্লিক করলে সঙ্গে সঙ্গে স্ক্রিনটা চালু হয়ে যাবে। ঠিক একইভাবে নিচে রয়েছে স্লিপ, এখানে দেখুন পিসির জন্য এটা আমি এখানে পাঁচ মিনিট সিলেক্ট মানে সিলেক্ট করে রেখেছি, এটাও তাই ওই একই এক মিনিট থেকে চার ঘন্টা পর্যন্ত সময় আপনি দিতে পারেন। আমি পাঁচ মিনিট করে রেখেছি, মানে পাঁচ মিনিট যদি আমি কম্পিউটার না চালাই আমার পিসিটা অটোমেটিক অফ হয়ে যাবে। আমার আবার আমি যখন চালাবো আমার পিসিটাকে আবার চালু করতে হবে, ঠিক আছে। তো অটোমেটিক আপনি যদি না চালান দীর্ঘক্ষণ ধরে তো এটা করে রাখতে পারেন, তাহলে অটোমেটিক কম্পিউটার অফ হয়ে যাবে, আপনার যখন দরকার তখন আপনি আবার সেটাকে চালু করবেন, ঠিক আছে। এটাও ইম্পর্টেন্ট ছিল। এরপরে জাস্ট চার নাম্বার সেটিংয়ের পর আমরা চলে যাচ্ছি পাঁচ নাম্বার সেটিং। তো এটা সিস্টেমের মধ্যে নেই, এটা চলে এসছে অ্যাপের মধ্যে। তো এই অ্যাপ এখানে আপনি ক্লিক করবেন, ক্লিক করার পর দেখুন পাঁচ নাম্বার সেটিংটা, সেটা হলো ডিফল্ট অ্যাপ। এই যে ডিফল্ট অ্যাপ, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এগুলোর কি কাজ, চুজ ডিফল্ট অ্যাপ, মানে আপনাকে ডিফল্ট অ্যাপ চুজ করতে বলছে। ধরুন আপনি কোনো গান শুনবেন, মিউজিক, তো আপনি এখানে ক্লিক করবেন মিউজিক প্লেয়ারে। তো এই যে মিউজিক প্লেয়ার প্ল্যাটফর্মগুলো রয়েছে, আপনি কোনটার মধ্য দিয়ে আপনি মিউজিক শুনতে চাইছেন কম্পিউটারে সেটা এখান থেকে আপনি সিলেক্ট করতে পারেন। আমি এখানে ভিএলসি মিডিয়া প্লেয়ার করে রেখেছি, কেন আমি যখনই কোনো মিউজিকে ক্লিক করব অটোমেটিক সেই মিউজিকটা ভিএলসি মিডিয়া প্লেয়ার থেকে প্লে হবে, ঠিক আছে। আপনি আপনার মতো করে এখান থেকে প্লে করতে পারেন। আমি ভিএলসি করে রেখেছি।
এরপরে দেখুন জাস্ট আমি আর একটা দেখাচ্ছি, এই যে ফটো, এখানে যদি আমি ক্লিক করি, আমি যদি কোনো কম্পিউটারে ফটো বা ইমেজ যদি আমি দেখতে চাই তাহলে এই সমস্ত প্ল্যাটফর্মগুলো রয়েছে, আপনি এই প্ল্যাটফর্মগুলোর মাধ্যমে কিন্তু ফটোটাকে অন করতে পারেন। তো আমি এখানে ফটোতে ক্লিক করে রেখেছি, যেটা উইন্ডোজের রেকমেন্ডেড, এটাই আমি করে রেখেছি। একইভাবে কোনো ভিডিও দেখতে চাইলে মুভি অ্যান্ড টিভি, এটাতে আমি করে রেখেছি। আপনি যদি ফটো করে রাখেন, ভিএলসি মিডিয়া করে রাখেন, অটোমেটিক সেটা তার মধ্যে দিয়ে প্লে হবে। আমি মুভি অ্যান্ড টিভি করে রেখেছি। বা কোনো যদি নেট সার্চিং করি সেটা আমি গুগল ক্রোম থেকে করি, সেজন্য গুগল ক্রোম আমি সিলেক্ট করে রেখেছি। মানে কোনো লিঙ্কে যদি আমি ক্লিক করি সঙ্গে সঙ্গে গুগল ক্রোম থেকে সেটা কিন্তু ওপেন হবে। বোঝা গেছে? এটা ছিল ডিফল্ট অ্যাপ এর কাজ। এই সেটিংগুলো আপনি আপনার মতো করে করে নেবেন। এটা ছিল পাঁচ নাম্বার সেটিং। এরপর আমরা চলে যাচ্ছি ছ নাম্বার সেটিং, এটাও কিন্তু ওই অ্যাপ এর মধ্যেই রয়েছে। আমরা অ্যাপেসে এখানে ক্লিক করব। ক্লিক করার পর সেটা রয়েছে স্টার্ট আপ, একদম লাস্টে দেখুন স্টার্ট আপ, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আপনি যখন কম্পিউটার অন করেন, অন করার সাথে সাথে কিছু অ্যাপ যেগুলো আপনার সামনে চলে আসে, মানে নোটিফিকেশান চলে আসে, পপ আপ উইন্ডোর মাধ্যমে নোটিফিকেশানে চলে আসে, সেগুলো আপনি চাইলে অফ করতে পারেন। যেমন আমার এখানে এসি থিঙ্কার স্ক্রিন রেকর্ডার থেকে অটোমেটিক আমি যখন কম্পিউটার চালু করতাম চলে আসতো, সেজন্য আমি এটাকে অফ করে রেখেছি। মানে কম্পিউটার চালু হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু কোনো পপ আপ শো হবে না। এই ধরনের কোনো অনেকেরই এটা হয়, যখন কোনো অ্যাপ থার্ড পার্টি অ্যাপ আপনি ইনস্টল করেন, সেক্ষেত্রে কী হয়, সেই থার্ড পার্টি অ্যাপগুলো আপনার পারমিশন চায় এবং আপনি যদি পারমিশন না দেন তাহলে যখনই আপনি কম্পিউটার চালু করতে যাবেন সেই সময় কিন্তু আপনার একটা পপ আপ শো হবে এবং সেখানে আপনাকে পারমিশন দেওয়ার জন্য বলবে। তো এই ধরনের পপ আপ যখন আসে খুবই বিরক্ত লাগে, যখন আপনি কম্পিউটার চালু করেন কোনো কাজের সময়, তাড়াতাড়ির সময়, সেই সময় সেক্ষেত্রে আপনি সেগুলোকে অফ করতে পারেন যে অ্যাপগুলো থেকে আসছে, জাস্ট এই অ্যাপের মধ্যে এসে স্টার্ট আপ এখান থেকে এসে সেগুলোকে অফ করে দেবেন, তাহলে আর সেই পপ আপগুলো শো হবে না। এটা খুবই খুবই ইম্পর্ট্যান্ট প্রত্যেকের জন্য। এরপরে আমরা লাস্ট সেটিংয়ে চলে আসছি, সেটা হলো প্রাইভেসি অ্যাড, প্রাইভেসির মধ্যে পাবো অ্যাপ পারমিশনের মধ্যে। জাস্ট আমরা এই প্রাইভেসিতে ক্লিক করব। প্রাইভেসিতে ক্লিক করার পর দেখুন জাস্ট এখানে আমি দেখাই একটু অ্যাপ পারমিশনের মধ্যে, দেখুন এই যে অ্যাপ পারমিশন, এই অ্যাপ পারমিশনের মধ্যে চলে এসেছি। এর মধ্যে আমরা চলে আসবো এখানে ব্যাকগ্রাউন্ড অ্যাপ, এই যে এই অপশানটা, সেটা আমরা কোথায় পেলাম তাহলে প্রাইভেসি থেকে অ্যাপ পারমিশন, তার মধ্যে ব্যাকগ্রাউন্ড অ্যাপ, এই ব্যাকগ্রাউন্ড অ্যাপ এখানে আমরা ক্লিক করব। তো এটাকে অবশ্যই আপনি অফ করে রাখবেন। দেখুন এখানে আমি অফ করে রেখেছি। এটার কাজ কি, আপনি যদি এটাকে অন করে রাখেন তাহলে আপনার যে অ্যাপগুলো দরকার নেই বা যে অ্যাপগুলো আপনি কোনো দিনই ওপেন করেন না, সেই অ্যাপগুলো কিন্তু আপনার কম্পিউটারের মধ্যে রান থাকবে, অটোমেটিক রান হবে। এক্ষেত্রে আপনার কম্পিউটার হ্যাং করতে পারে বা প্রচুর পরিমাণে যদি আপনার অ্যাপ থাকে আপনার যেগুলো দরকার নেই আপনি অন করে রাখ মানে চালু করে রেখেছেন, তাহলে সেগুলো কিন্তু ব্যাকগ্রাউন্ডে সমস্ত কিছুটাই আপনার নেবে। আপনি যখন ইন্টারনেট সার্চিং করবেন বা ইন্টারনেট ইউজ করবেন কম্পিউটারে, সেগুলো আপনার ইন্টারনেট যতটা দরকার ততটাই কিন্তু নেবে। সেক্ষেত্রে আপনার কিন্তু নেট খরচাও প্রচুর হবে বা আপনার কম্পিউটার হ্যাং করতে পারে। তাই ব্যাকগ্রাউন্ড অ্যাপ এগুলো আপনি চাইলে অফ করে দিতে পারেন যেগুলো আপনার দরকার নেই। এটাকে চালু রাখবেন, চালু রাখার পর যেগুলো দরকার নেই এখান থেকে আপনি অফ করে দেবেন। যেমন আমি এগুলো অফ করে রেখেছি, এগুলো চালু আছে। বা আপনি যদি কোনো অ্যাপটারই মানে ব্যাকগ্রাউন্ডে আপনি এগুলো চালাতে চাইছেন না যেগুলো দরকার নেই, তাহলে আপনি এখানে জাস্ট অফ করে দেবেন, তাহলে প্রত্যেকটাই এখানে অফ হয়ে যাবে। আমি এটা অফ করেই রেখেছি, ঠিক আছে।
এটাই ছিল সাত নাম্বার সেটিং। প্রত্যেকটা সেটিং আমি মনে করি খুবই গুরুত্বপূর্ণ, তাই আমি এখান থেকে যে সমস্ত সেটিংগুলো রয়েছে এই সেটিংগুলোর মধ্যে সাতটা ইম্পর্টেন্ট সেটিং আমি বেছেছিলাম। বাকি আপনার রায়, আপনি অবশ্যই কমেন্টে লিখবেন কোন সেটিংটি আপনার সবথেকে পছন্দ বা কাজের। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন যদি আপনি প্রথমবার দেখছেন। আর ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।